পানিতে ভাসা কয়েনের নাম শুনলে মনে হয় ইস, আমার কাছে যদি একটা কখনো থাকতো বা আমি কখনো যদি একটা পেয়ে যেতাম বা পেয়েও যদি ভালোভাবে বিক্রি করতে পারতাম তাহলে আমার অ্যাকাউন্টটা পুরো ব্যালেন্সে ফুল ফ্লাফ হয়ে যেত, ইচ্ছে মতো ক্রেডিট কার্ড থেকে টাকা খরচ করতে পারতাম। এরকম একটা বা বিভিন্ন ধরনের চিন্তাধারা সম্পূর্ণ নিয়ে হয়তো অনেকে ভেবে থাকেন। হ্যালো বন্ধুরা, the voice টিভির আরও একটা নতুন এপিসোডে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। পুরনো কয়েনের গুজবের একটা রহস্য তো এটা অনেক আগে থেকেই ছিল এবং এটা থাকবে, এটাই স্বাভাবিক। পুরনো সময়ের যত ধরনের কয়েন রয়েছে, বিভিন্ন ধরনের যে গ্যাং এবং সিন্ডিকেটগুলো রয়েছে, এই সিন্ডিকেটগুলো সাধারণত সেই দিনের এবং সেই সময়ের যে নির্ধারিত যে ডেটটা থাকে সেই ডেটের উপর, এছাড়া বিভিন্ন ধরনের যে পত্রিকা রয়েছে, ক্যালেন্ডার রয়েছে, এগুলোর উপর এগুলোকে বসিয়ে অর্থাৎ সেই সালটাকে প্রমাণস্বরূপ, প্রুফস্বরূপ একটা দেখানোর জন্য বিভিন্ন ধরনের সিন্ডিকেটের মাধ্যমে এই ধরনের ভিডিওগুলোকে আদান প্রদান করে এবং পরবর্তীতে এগুলো সেল করার মতো একটা পজিশন বা লেভেল তৈরি করে, যার জন্য এগুলোকে বিভিন্ন ফুটেজ হিসাবে তারা তৈরি করে। পরবর্তীতে এই ফুটেজগুলোও কিন্তু বিভিন্ন ধরনের যে হাইট যেগুলো থাকে না, সাধারণত সত্য কোনোদিন চাপা থাকে না, হ্যাঁ, আর সত্য সবসময়ের জন্য যত মিথ্যা দিয়ে তাকে আড়াল করা হোক না কেন সেটা সবসময় বের হয়ে আসবে, হয়তোবা সেটা আগে অথবা পরে, এরকম একটা অবস্থা। সেগুলো অনলাইনে ভাইরাল হয়, এগুলোরই হলো তার কিছু ভিডিও ফুটেজ যেগুলো দেখতে পাচ্ছেন। পুরোনো সময়ের যত ধরনের কয়েন রয়েছে, পানিতে ভাসা কয়েন অনেকে বলে যে বিভিন্ন কয়েনগুলো হয়ে থাকে যেগুলো পানিতে ভাসে। সত্যিকার অর্থে কেমনটা, যদি কোনো কয়েন কখনো পানিতে ভাসে তাহলে সেটা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মূল্য রয়েছে। আপনি যদি এমনটাও শুনে থাকেন তাহলে হয়তোবা আপনার চিন্তা ধারণাটা ভুল। সত্যিকার অর্থে অনেকেই ভেবে থাকেন যে পুরনো যে কয়েনগুলো থাকে এগুলো পানিতে ভাসে বলতে গেলে হয়তোবা পানির উপরে অংশে এসে ঢুলতে ঢুলতে একদম ভেলার মতো জাহাজের মতো ভাসতে থাকে, এরকমটা না। এগুলো জাস্ট সিম্পলি আপনার পানির নিচ থেকে একটা সাইড শুধুমাত্র উঁচু হয়ে ওঠে, এটাকে অনেকে বলে থাকে পুরনো সময়ের যত ধরনের কয়েন রয়েছে এগুলো সচরাচর সাধারণত পানিতে ভাসে, এরকমটাই। যারা বলে পানিতে ভাসা কয়েন দশ কোটি, পনেরো কোটি, বিশ কোটি রুপি টাকায় বিক্রি করা যায়, এরকম অনেকে বলে থাকে। অনেকে বলে তুমি শুধু এনে দাও আমি বিক্রি করে দিতে পারবো। এছাড়া আমার কমেন্ট বক্সে অনেকে লিখে গেছেন যে ভাইয়া আপনি হয়তো ইনফরমেশন জানেন না, আপনার কাছে থাকলে আপনি দিতে পারেন, আমি কিনে নিব আপনার কাছ থেকে। সো ভাইয়া আপনার কথাটার অ্যান্সার আমি কীভাবে দেবো এক্স্যাক্টলি বুঝতে পারছি না, কিন্তু তারপর একটা কথা বলতে চাই, গুজবে কান দেবেন না, আর এরকমটা না। এগুলোর প্রাইসটা যদি আপনি নিজেও জানতে চান তাহলে অলরেডি আপনার যে কোনো ওয়েব ব্রাউজ করে ওল্ড কয়েন প্রাইস সেল লিখে সার্চ করে আপনি দেখতে পারেন।